জীবনটা এমন হয়ে গেছে, না পারি বাঁচতে, না পারি এই দুনিয়ার মায়া ত্যাগ করে অনেক দূরে চলে যেতে। একটা সময় এই দুইটা চোখে অনেক স্বপ্ন ছিল, অনেক দিন বাঁচবো, অনেক কিছু করব। কিন্তু এখন আর ওই স্বপ্নগুলো দেখতে মন চায় না। দিন দিন কেমন জানি হয়ে যাচ্ছি, নিজেও জানি না। আমার মা নেই অনেক বছর, 7 বছর হয়ে গেছে। এই 7টা বছর কিভাবে যে গেছে, কেমনে যে কাটাইছি, শুধু আমিই জানি। আমার কষ্টটা তারাই বুঝতে পারবে যাদের মা নেই। বাবা ছিল, বাবার দিকে তাকিয়েও অনেক শান্তি পাইতাম, অনেক ভালো লাগতো। সব সময় মনে হতো মাথার উপর একটা বট গাছ আছে। কিন্তু হঠাৎ করেই 7 বছর পর, আমার মা চলে যাওয়ার 7 বছর পর আল্লাহ আমার বাবারেও নিয়ে যায়। এতিম হয়ে যায়, পুরোপুরি এতিম হয়ে যায়। আগে মনে হতো আর্ধেক এতিম হয়েছি, এখন মনে হয় পুরো এতিম হয়ে গেছি, আর কেউ নেই। যারা ছোট থেকে বড় করছে, খাওয়াইছে, ঘুম পাড়াইছে, লালন পালন করে এত বড় করছে, তারা এত তাড়াতাড়ি হুট করে চলে গেছে, মানতে পারি না, বিশ্বাস হয় না। মাঝে মাঝে মনে হয় স্বপ্ন দেখতেছি, এই সব কিছুই মানে স্বপ্ন, পুতুল খেলার মতো মনে হয়, বাস্তব কিছুই মনে হয় না। কিন্তু কি করব, পরিস্থিতির শিকার। এখন তো আমিও মা, আমারও সন্তান আছে, তাদের জন্য আমাকে বাঁচতে হবে। এই জোরটা মনের মধ্যে আনি, এই জোরটা সব সময় রাখার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে ভেঙে পড়ি। মা নেই, বাবা নেই, কিভাবে কি করব জানি না। এই জীবনটাকে কিভাবেই বা একা একা গোছাবো। একটা বিপদ হলে মানুষ মায়ের কাছে যায়, বাবার কাছে যায়, কার কাছে যাব, কাকে বলবো? শত কষ্ট হলেও, যন্ত্রণা হলেও কাউকে বলতে পারবো না, শুধু উপরওয়ালার কাছে বলবো। উনি যা করে ভালোর জন্য করে। আমি আমার মাকে কি ভালোবাসি, উনি আমার মাকে বেশি ভালোবাসে, আমার বাবাকে। আমি আমাকে কি ভালোবাসি, আল্লাহ তাআলা আমাকে তার থেকেও হাজার গুণ, লক্ষ লক্ষ কোটি গুণ বেশি ভালোবাসে।
আমার মা বাবা আমাদেরকে যতটা ভালোবাসতো, আল্লাহ তো তার থেকেও দ্বিগুণ ভালোবাসে। আল্লাহর ভালোবাসার তুলনা হয় না। বাবা মা চলে গেছে, কি হয়েছে, আল্লাহ এখন আমাদেরকে দেখে রাখবে। এইটা মনে করেই যে কদিন বাঁচার বাঁচবো।